আসসালামু আলাইকুম, আমি শান্তি জান্নাত, আমি একজন আয়ুর্বেদিক ডক্টর, একজন থেরাপিস্ট, একজন বিউটি এক্সপার্ট। আজকে আপনাদের জন্য অনেক চমৎকার একটি সাপ্লিমেন্ট নিয়ে চলে আসলাম, যার মধ্যে শুধু পৃথিবীর সেরা গুণ আর গুণ আর গুণ। আপনারা কাদের লিভার সিরোসিস আছে, কাদের চোখের সমস্যা আছে, যাদের gas, liver, heart, kidney failure যা আছে বডিতে সব কিছু সমাধান এই সুপার কনসালটেন্ট। এটা একটি সাপ্লিমেন্ট, এটা কোনো মেডিসিন নয়। এটা হলো ব্লুবেরি, রোজবেরি, চেরি, এরকম অনেকগুলো বেরির এক্সট্রাক্ট জুস করা, ঠিক আছে? যাদের চোখের সমস্যা, যেসব বাচ্চাদের চোখের সমস্যা, তাদের জন্য বিশেষ করে এটা অনেক বেশি উপকারী একটা জিনিস। কারণ ব্লুবেরি ছাড়া ভিটামিন কে আপনি পাবেন না কোথাও, ঠিক আছে? তো এই বাচ্চাদের যাদের চোখের সমস্যা তাদের 100% এটা অবশ্যই অবশ্যই লাগবে। সেই জন্য আমি এটা জেনে কত উপকারিতা, আমি এটার 1.5 ঘন্টা এটার উপকারিতা শুনেছি এবং আমি খাতায় লিখতে যে 4 পৃষ্ঠা লিখছি না, কয়টা বলবো আপনাদেরকে। আচ্ছা, একটু সংক্ষিপ্ত বলি, অবশ্যই শুনে যাবেন। এটা প্রথমত 1 নম্বরে কোষকে ক্ষতিগ্রস্ত হতে রক্ষা করে, কোষের স্বাভাবিক তারতম্য বজায় রাখে এবং মৃত কোষগুলিকে জীবিত করে। যেখানে কোষ নাই সেখানে সে কোষ তৈরি, আহত কোষকে মেরামত করে, মানে কোষকে সে ভালো রাখতে সাহায্য করে, ফ্রি রেডিক্যালগুলিকে মুক্ত করে দেয়। ফ্রি রেডিক্যাল যেগুলি আছে শরীরে সেগুলিকে মেরে, ফ্রি রেডিক্যাল আমাদের শরীরে একটা খারাপ জীবাণু যেটা আমাদের কোষকে ক্ষতিগ্রস্ত করে, সে ফ্রি রেডিক্যালকে মেরে এটা আমাদের কোষকে হেলদি করে। আমাদের কোষ হেলদি তো আমরাও হেলদি। আমাদের কোনো শরীরে অসংখ্য কোষ আছে, এই শরীর কোষ দিয়েই তৈরি। সেখানে যদি আপনার কোষ নষ্ট হয়ে যায়, হাজার টাকা কোটি টাকার ঔষধ আপনার কোষ ভালো করে দিতে পারবে না। কোষের খাবার হলো নিউট্রিশন এবং অক্সিজেন। আমরা অক্সিজেন তো প্রাকৃতিক প্রকৃতি থেকে পাই, আর এই নিউট্রিশন তো অবশ্যই দিতে হবে। আর আমরা যারা খাবার খাই, আমরা এখন যা খাবার খাচ্ছি, সবজি থেকে বলে মাংস সব কিছুতে ভেজাল, তাহলে আমাদের নিউট্রিশন পর্যাপ্ত আমাদের শরীরে পাচ্ছি না, সেটা বাচ্চারাও পাচ্ছে না, আমরা যারা বড়রা আছি আমরাও তো পাচ্ছি না। সেই ক্ষেত্রে আমাদের কোষকে অবশ্যই ভালো নিউট্রিশন দিতে হবে আমরা সুস্থ থাকতে চাইলে। সেই ক্ষেত্রে এই সাপ্লিমেন্টের কোনো বিকল্প নাই। এটা হলো 4টা ভেরির এক্সট্রাক্ট, জুস বললে কম হবে, এক্সট্রাক্ট। এক্সট্রাক্ট মানে ধরুন 10 কেজি ফলকে এক ফোঁটাতে নিয়ে আসছি, তাহলে এইটা যদি আপনি খান তাহলে আপনার কি পরিমাণ আপনার আর মানে ভিতরে নিউট্রিশন ঢুকবে। যারা ব্রেন স্ট্রোক হয়, প্যারালাইসিস হয়, তারা সহ এটা খেলে ভালো হয়ে যায়। কেন ভালো হয়ে যায়? ওই যে তার খারাপ কোষগুলিকে ভালো করে দেয়, তার খারাপ কোষগুলিকে রিপেয়ার করে দেয়, সে অটোমেটিক্যালি সুস্থ হয়ে যায়। কোষ তো আর শরীরে এক রকমের থাকে না, হাজার রকমের কোষ থাকে। বিশেষ করে চোখ, হাড়, দাঁত, নখ, চামড়া, মানে আমাদের স্কিন, এইগুলি একই কোষে তৈরি, সেটা ভিটামিন ডি কোষে চলে। আর এটা হলো ভিটামিন কে, কে না থাকলে ডি চলে না, ডি না থাকলে ক্যালসিয়াম চলে না, ক্যালসিয়াম না থাকলে সমস্ত শরীর শেষ হয়ে যায়। তো এই জন্য আমাদের বাংলাদেশে আসলে কে আছে এরকম কোনো ফুড খুবই কম আছে, যেমন যেটা জাম, শুধু জামের মধ্যে আছে। জাম আমরা কে কয়দিন খাই, তাই আমরা অতি তাড়াতাড়ি বুড়া হয়ে যাই, কারণ ভিটামিন কে হলো স্কিনের টাইটেনিং করার কাজটা করে, ঠিক আছে, অ্যান্টি এজিংয়ের কাজ করে। আর এর মধ্যে anti aging, anti inflammatory, anti bacterial, antibody সব কিছু তৈরি করতে একটাই supplement কনসালটেন্ট, super nutrition consultant. এইটার জন্য আমি এখন এটা সবার সব, এটা পুরো 12টা হলো 17,000 টাকা। আর আমি একটা করে সবার জন্য, যারা বাচ্চাদেরকে খাওয়াতে চান, এটা কিন্তু কেউ ঔষধ মনে করবেন না, এটা একটা সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট। আপনারা চাইলে আমার অফিসে এসে দেখে, বা এটা আমেরিকান একটা সাপ্লিমেন্ট, এটা আপনারা আমেরিকান কোম্পানিতে গিয়েও নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। এটা সম্পর্কে আরও যদি বুঝতে চান, আরও জানতে চান, আমি সংক্ষিপ্ত ভিডিও তৈরি করলাম। এটার ভিডিও চাইলে আমি 3 ঘন্টা ধরে করতে পারি, কিন্তু আপনাদের সংক্ষিপ্ত সময়ের জন্য শুধু এতটুকুই বললাম যে প্রত্যেকটা বাচ্চাকে এটা খাওয়ানো উচিত যেসব বাচ্চাদের চোখে সমস্যা হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা যারা বয়স্ক 40-এর বেশি হয়ে গেছেন তারাও খাবেন, যারা সুস্থ থাকতে চান তারাও খাবেন, যারা অসুস্থ আছেন তারা তো বাধ্যতামূলক খাবেন। তো এই জন্য সবার জন্য এই ফুড সাপ্লিমেন্ট, এটা কোষকে মেরামত করে এবং কোষের দীর্ঘায়ু বৃদ্ধি করে, মানে কোষকে অনেক দিন পর্যন্ত বেঁচে থাকতে এবং ভালো থাকতে সহযোগিতা করে, এবং রক্তে যত টক্সিন আছে সব টক্সিনকে রিমুভ করে, এবং বিশেষ করে লিভার ফ্যাটি লিভার যারা আছে, লিভার সিরোসিস আছে, হেপাটাইটিস আছে, তাদের জন্য এটা মাস্ট বি, কারণ ভিটামিন কে না থাকলে লিভার কোনো কাজ করতে পারে না। যারা থাইরয়েড আছে তাদের জন্য এটা মাস্ট বি, কারণ থাইরয়েডের T3 তৈরি করে লিভার, যাদের লিভার সমস্যা আছে তাদের থাইরয়েড, ঠিক আছে, কারণ লিভার যদি ক্ষতিগ্রস্ত থাকে সেখানে আপনি কোনো কাজ করতে পারবেন না। এই জন্য লিভারকে ভালো রাখতে চাইলে অবশ্যই এই সাপ্লিমেন্ট নিউট্রিশন 100% প্রয়োজন। আপনারা আরও বিস্তারিত জানতে আমাকে ফোন করুন, আমাদের চেম্বারে আসুন। আর যদি প্রেসক্রিপশন করে কারো ঔষধ নেওয়ার প্রয়োজন হয়, অনলাইন অফলাইন দুটাতেই আমরা ওষুধ দিয়ে থাকি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01336683991। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ঔষধ সেবন করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।